নমস্কার বন্ধুরা, আমি সুনিতা, Being Life With সুনিতাতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা যেখান থেকেই দেখছেন আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি একটা বক্তব্য আপনাদের কাছে পেশ করব, যেটা শুনলে আপনাদের, আশা করছি আপনাদের খুব খারাপ লাগবে, আর আমি কি বলতে চাইছি আপনারা বুঝবেন। কয়েকদিন ধরেই বেশ মনটা ভালো লাগছে না। এই চারিদিকে যে সমস্ত জিনিসগুলো শুনছি না, একদম ভালো লাগছে না। দেখছি চারিপাশে যা হচ্ছে, আপনারাও দেখছেন। আমি একটা মেয়ে, আমি একটা মহিলা, তো আমার মেয়ে সন্তান আছে। এরকম চারিপাশে কত মায়ের কোলে মেয়ে সন্তান আছে, তাদেরকে নিয়ে এরকম একটা আতঙ্ক ভয় কাজ করছে। এই আতঙ্ক ভয় কাজ করাটা না, এর জন্যে অনেক মেয়েরা মুখ খুলতেও পারে না, মানে এই ভয়ের জন্যে মেয়েরা মুখটাও খুলতে পারছে না। সামান্য সোশ্যাল মিডিয়াতে ভদ্রভাবে সবাই না, অনেকে, আমি বলবো অনেকে, অনেক আছে মেয়েরা খুব বাজেভাবে ভিডিও করে, আমি তাদের কথা বাদ দিচ্ছি, কিন্তু যারা ভদ্রভাবে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায়, যারা মানে অনেক কিছু দেখার মতো জিনিস যারা করে, তারা যখন ভিডিও করে না, অনেকে আছে টুক করে এসে একটা কমেন্ট করে দিয়ে যায়, মানে বাজে কমেন্ট। এটাও কিন্তু এক ধরনের শ্লীলতাহানি হচ্ছে মেয়েদের, ঠিক আছে? এটাও হচ্ছে, যারা লাইভ ভিডিও করছে, এসে একজন উল্টাপাল্টা কমেন্ট করে দিয়ে চলে গেল, উল্টাপাল্টা লিখে দিয়ে, চ্যাটে লিখে দিয়ে চলে গেল। হ্যাঁ, লাভটা কি পাচ্ছে আমি জানি না এগুলো। তারা এইটুকু বুঝছে না যে এই যে আমি লিখছি এই জিনিসটা, আমি একটা মহিলাকে লিখছি কিংবা একটা মেয়েকে লিখছি, তাহলে এই জিনিসটা আমি তাকে যখন বলছি কমেন্টের দ্বারা, তাহলে তো আমি যার গর্ভ থেকে এসছি, এই পৃথিবীতে আলো দেখেছি, সেও তো একটা মহিলা, তাকে তো ইঙ্গিত করা হয় এগুলো। এই জিনিসগুলো না যতদিন এইসব ছেলেদের, এইসব নোংরা, মানে কি বলবো, মানুষরূপী পশু, পশুর মতো এই সমস্ত ছেলেদের যখন মাথায় না ঢুকবে, মেয়েরা ততদিন কিন্তু সেফ নয়। এর জন্যে আমাদেরকে সবাইকে চুপ করে বসে থাকলে হবে না, আমাদের সবাইকে প্রতিবাদ করতে হবে। ভয় পেলে চলবে না।
ভয় পেলে চলবে না। এইভাবে যদি ভয় পাও তাহলে এই রকম পুরুষেরা কিন্তু তোমাকে চেপে ধরবে, চারিপাশে ঘুরে বেড়াচ্ছে এরা, তুমি চিনতেও পারবে না কে, চিনতেও পারবে না। এই দেখো না যে আমাদের অভয়া যেটা কেসটা ছিল, আরজিকর কাণ্ড, তুমি দেখো সেই কেসটা কি হলো, কি হলো, এখনও চলছে, ঠিক আছে, কিন্তু কোনো সুরাহা হলো না তো এখন পর্যন্ত। কিন্তু এই আরজিকর কেস, এই আরজিকর কাণ্ডের ব্যাপারে যেই ছেলেটি এত প্রতিবাদ করেছিল, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিল বিভিন্ন লেখা, এই মনোজিৎ, সে কি করলো? সে নিজেই কি হয়ে গেল? সে নিজেই এখন কসবা কাণ্ডে যুক্ত, অভিযুক্ত, তাই তো? তাহলে তুমি কাকে ভালো বলবে, কি করে বুঝবে ভালো? অতএব তোমাকে প্রতিবাদ করতে হবে, তোমাকে ভয় পেয়ে ঘরে বসে থাকলে চলবে না। যার সাথে এরকম কিছু হবে সে তোমার সামনে করুক কিংবা তোমার সোশ্যাল মিডিয়া মারফত করুক, বিভিন্ন রকম ইঙ্গিত করে কথা বলুক, প্রতিবাদ করো, বলো, গর্জে ওঠো। এটা দরকার, এটা প্রত্যেকটা মেয়ের দরকার। আর যারা মা বাবারা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, যদি কেউ বড় কেউ দেখে থাকেন আমার ভিডিওটা, তাহলে আমি তাদের কাছে অনুরোধ করব যে এইভাবে মেয়েদেরকে আপনারা ভয়েতে আড়ষ্ট হয়ে থাকতে দেবেন না। যার সাথে যা হচ্ছে, যখন হচ্ছে, সঙ্গে সঙ্গে প্রোটেস্ট করুন। কেন চুপ করে থাকবেন? চুপ করে থাকতে থাকতে তো এই অবস্থাটা হয়েছে আমাদের সমাজের, তাই না? আর যেসব সন্তান আছে বাবা মায়ের, পুত্র সন্তান, তাদেরকে ভালো করে শিক্ষাটা দিন, যাতে এই ধরনের মানে ছোটোবেলা থেকেই না ঠিকমতো শিক্ষা না দিলে এই রকম এই জিনিসগুলো করে না। সত্যি বলতে অনেকের হয়তো খারাপ লাগবে যে সবাই কি মা বাবারা কি চায় যে তার ছেলে এরকম হোক? না, কখনোই চায় না। কিন্তু ছোট থেকে ঠিকভাবে মানুষ করলে তারা কখনো এই সমস্ত দিকে যায় না, এই সমস্ত দিকে যায় না তারা। অতএব তাদের দিকেও ছোট্ট থেকেই দেখা দরকার ঠিকমতো করে। তোমাকে এত বড় হতে হবে, তোমাকে এই করতে হবে, ওই করতে হবে, এর থেকেও বড় জিনিস হলো তুমি মহিলাদেরকে রেসপেক্ট করো। তুমি কোনো মহিলার সাথে এভাবে কথা বলতে পারো না। মহিলা মানেই কিন্তু মা জাতি।
এই নারী না থাকলে কিন্তু এই পৃথিবী সৃষ্টি হতে পারতো না। অতএব নারীকে সম্মান করা দরকার। এইভাবে দিনের পর দিন কত, মানে দিনের পর দিন, মানে এটা যেন আকছার হয়েই চলেছে, ধর্ষণ এটা হয়েই চলেছে, তাই না? এখানে যদি আমরা কিছু না করতে পারি, খালি মানে প্রশাসনের উপরে যদি এ করি, লাভ নেই। নিজেদেরকে লড়তে হবে, নিজেদের অধিকার নিজেদেরকে ছিনিয়ে নিতে হবে, নিজেদেরকে এগিয়ে যেতে হবে। কেন এরকম হবে? এসব চলতে দেওয়া যাবে না। এত ভয় পেলে চলবে না। এইসব জিনিস থেকে আমাদেরকে কিভাবে বলুন তো, এই যে আমার মেয়ে আছে, আমার মেয়ে এখন স্কুলে পড়ে, পরবর্তীকালে কলেজে যাবে, আমি এখন চিন্তা করছি কি করে পাঠাবো মেয়েকে, তাই না? সব আমার মতো অনেক মারাই চিন্তা করছে যে কীভাবে পাঠাবো, কারণ কলেজ তো সেফ নয়, কলেজে হচ্ছে এগুলো। কী বলবো, কর্মপ্রতিষ্ঠান যেখানে আরজি কর সেখানে হচ্ছে, কি বলবো এগুলো। অতএব নিজেকে ভয় পেলে চলবে না, ভয় পেয়ে গুটিয়ে গেলে চলবে না, নিজেকে নিজের মতো করে লড়াই করতে হবে, নিজেকে এগিয়ে যেতে হবে। এত ভয় পেলে চলবে না, আমার কাছে সোজা কথা, এত ভয় পেলে চলবে না। মা বাবাদেরও বলছি, এত ভয় পেলে মেয়েদেরকে আগলে রেখে না তুমি যেও না, তুমি বলো না তোমার সাথে এটা হয়েছে, তুমি সমাজের সামনে বলো না। আরে আমাদের সমাজ কি করবে, আমাদের সমাজই তো ঠিক না। এই সমাজটাকে ঠিক করতে হবে আমাদের। অতএব আমাদের অধিকারটা, আমাদের মান সম্মানটা আমাদের হাতেই, সেটা আমাদেরকে বুঝে নিতে হবে। এটা যতদিন না হবে, আমি সমস্ত পুরুষকে কিন্তু খারাপ বলতে চাইছি না এখানে, যারা এই ধরনের তাদের বলছি। সমস্ত পুরুষ খারাপ হলে তো হয়েই যেত, কিছু কিছু পুরুষদের জন্যে পুরো পুরুষ জাতিটাই কলঙ্কের শিকার হয়েছে। জানি না আমি কোনো ভুল বললাম কি না, যদি ভুল বলে থাকি কমেন্টে জানাবেন, কমেন্ট করে ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। এটাই বলার ছিল। ভালো লাগে না এই সমস্ত জিনিস দেখে, না একদম ভালো লাগছে না। আরজিকরের পরে আবার এটা একদম ভালো লাগছে না। পা থেকে, মাথা থেকে পা পুরো কি বলবো, রাগে জ্বলছে। আর কিছু বলছি না আজকের মতো এখানে। নমস্কার।